আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিবারের মতো বন্ধুরা আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। তো যেহেতু রমজান মাস, বিকেলবেলা, তো চলে গেলাম বাহিরে ইফতার করতে। বাসা থেকে সব কিছু তৈরি করে তারপরে আর কি একটা পার্কে যাচ্ছি, সেখানে বসে ইফতার করব পরিবারের সকলে মিলে। তো যাচ্ছিলাম, ইফতারের সময় প্রায় হয়ে আসছিল। আমরা যখন যাচ্ছি তখন প্রায় ছয়টার উপরেই বাজে। তো আমাদের এখানে ছয়টা চৌত্রিশে সৌদি আরব তায়েবে ছয়টা চৌত্রিশে ইফতার ছিল গতকাল। তো সেই সুবাদে আর কি আমরা যাচ্ছিলাম তেমন একটা সময়ই। তো বাহিরে দেখতে পাচ্ছেন এখনও সূর্যের আলোটা আছে, এখনও কিন্তু সূর্য অস্ত যায়নি, আর এখনও বাহিরে মোটামুটি ভালোই রৌদ্র। তো বা পিছনে আয়শা এবং আয়শার কাজিন বসে দুষ্টুমি করতেছে। তো আমি আর কি ভিডিওটা ওদের দিকে আর কি ক্যামেরাটা ধরে রাখছিলাম, তো ওরা দুজন মজা করতেছিল। তো যাই হোক, এই তো আমরা পৌঁছাই গেছি পার্কে। তো বাসা থেকে ওই যে বললাম যে বাসা থেকে সব খাবার নিয়ে আসছি, তো এইখানে বসে আর কি ইফতার করব। আর শুধু আমরা না কিন্তু, ও আরেকটা কথা আগে বলি, যখন ঢুকতেই যে ফুলগুলো গেটের সামনে খুবই ভালো লাগতেছিল। আর আমি তো ফুল দেখলে এমনিতেই একটু ইমোশনাল হয়ে যাই, তো ফুলের ভিডিওটাই আগে করতেছিলাম। তো ওর বাবা আবার আমাকে একটু মজা করে বললো যে যে এখন ফুল দেখছে, এখন আর কোনো কিছুর দিকে খেয়াল থাকবে না। যাই হোক, সকলে আগে আগে চলে গেছে, আমি পেছনে পড়েছিলাম, এর জন্যই সেই কথাটা বলল। তো যাই হোক, আমরা চলুন সামনের দিকে আগাই। তো ভেতরের দিকে যেতে থাকি আর দেখি ভেতরে কি অবস্থা, শুধু কি আমরাই আসছি নাকি আরও অনেক ফ্যামিলি আছে। তো না, আলহামদুলিল্লাহ আজকে পার্কে এসে আমার অনেকটাই ভালো লাগছে, কারণ অনেক মানুষ ছিল আজকে পার্কে, আর সকলেই পরিবার নিয়ে আসছে। দেখুন জায়গায় জায়গায় সবাই সবার মতন বসে ইফতারি করবে। তো এরকম যদিও আমরা সবাই একসাথে না বা এক এক ফ্যামিলির না, অন্য অন্য ফ্যামিলির লোকজন, আর এখানে অনেক মানুষ দেখতেই পাচ্ছেন। তো সকলে মিলে একসাথে ইফতার করার মজাটাই আলাদা। তো যাই হোক, যদিও আমরা আলাদা আলাদা সকলে বসছিলাম যার যার ফ্যামিলি মতো, তো এখানে তো এটাই নিয়ম। তো যাই হোক, সেইভাবে বসেও তারপর আমার ভালো লাগছে, কারণ অনেক মানুষ ছিল। আর এরকম জায়গায় জায়গায় পরিবার নিয়ে বসে বসে মানে সকলে ইফতার করছে, এই জিনিসটা দেখে আসলে সত্যি ভালো লাগছে। তো আমরাও যাচ্ছিলাম ভেতর দিকেই, সামনের দিকে তেমন একটা জায়গা ছিল না খালি, তো এর জন্য আমরা একটু ভেতর দিকেই যাচ্ছিলাম।
মানে শেষ প্রান্তে একটু জায়গা খালি দেখা গেছে একটা মাঠের মতন। তো ওই কর্নারে একটা ফ্যামিলি বসছে, তার এই কর্নারে আর একটা ফ্যামিলি বসছে। তো দুইটা ফ্যামিলি, আর এদিকে কেউ ছিল না। তো এখানে আমরা বসে পড়লাম। তো আমরা বসে পড়ছি এখানে। তো ওরা সব কিছু মানে আয়শার আব্বু, আয়শার চাচু, আয়শার কাকি, ওরা আর কি সব কিছু রেডি করতেছে, আমি ভিডিও করতেছি। আমাকে আয়শার আব্বু বলতেছে ইফতারের সময় হয়ে গেছে, ভিডিও পরে করো, আগে বসো ইফতার করে নাও। আমি বলছি সমস্যা নেই, আজান দিতে এখনও দুই চার মিনিট দেরি আছে, আমি একটু ভিডিও করি, আপনারা খাবার রেডি করেন। তো যাই হোক, এই তো ওরা সকলে মিলে খাবার রেডি করতেছিল। তো বাসা থেকে ওই যে বললাম খাবার তৈরি করে আনা হয়েছে, রান্না করে। চারপাশটা কিন্তু সুন্দর লাগতেছে, দেখতে পারতেছেন। ওই একটা ফ্যামিলি, এই একটা ফ্যামিলি, দুই সাইডে দুইটা ফ্যামিলি বসছে। আর আমরা বসার পরে এই দিকে এই ফ্যামিলিটা বসছে। যাই হোক, একটা বড় বড় সড়ো মাঠ, মাঠের মধ্যে আমরা চার কর্নারে আর কি চারটা ফ্যামিলি বসে আর কি ইফতার করা হয়েছে। আর ওই দিকে তো বাচ্চা কাচ্চা বা লোকজন আরও দেখতেই পাচ্ছেন, তো তারা ওইদিকে বসে আর কি ইফতার করবে। তো এই তো আমাদের ইফতারের প্রস্তুতি চলতেছে। তো এই যে আয়েশার কাজিন, ও খাওয়া শুরু করে দিছে অলরেডি। যাই হোক, সবাই কম বেশি কাজ করতেছে, তো আমি আমার মতো শুধু ভিডিও করতেছিলাম চারপাশটা ঘুরে ঘুরে। আর মানে সন্ধ্যার আগ মুহূর্ত সময়টা খুবই সুন্দর একটা সময়। যদিও রমজান মাস, তারপরেও ভালো লাগতেছিল, কারণ কি বলবো মানে সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম আর সুন্দর একটা জায়গায় গেছি, সময়টা এমনিতেই সুন্দর কাটতেছে। তো যাই হোক, এদিকে আয়েশার আব্বু কমলা চলতেছিল, আপেল কাটতেছিল, উনি সমস্ত কাজ করতেছিল। আমি কিন্তু তেমন কোনো কাজই করিনি, তেমন বলতে কি কোনো কাজই করিনি, আমি শুধু ভিডিও করেছি আপনাদের জন্যে। আর ইফতারি রেডি করার যত যাবতীয় যা কিছু সব কিছু আয়েশার চাচু এবং আয়েশার আব্বু আর হাতে হাতে আয়েশার কাকি হাত লাগাইছে একটু। তো যাই হোক, তো এই তো আমাদের ইফতারি রেডি হচ্ছে, মানে সব কিছু একখানে ঢেলে নেওয়া হয়েছে। আপেল কেটে নিছে, কমলা ছিলে নিছে, খেজুর, তারপরে আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজি, সমোসা, সব কিছু রেডি। ও ছোলাটা এখানে ছিল না, তো আমি আমার দেবরকে বললাম ছোলাটা এদিকে আগায় নাও, মানে যাতে আজান দিলে তাড়াতাড়ি করে খাওয়া যায় আর কি। তো ওই যে শরবতও কিন্তু আমি অলরেডি বাসা থেকে নিয়ে আসছি স্যালাইন দিয়ে, বাংলাদেশ থেকে স্যালাইন নেওয়া আসা হয়েছিল। তো ওই স্যালাইন দিয়ে লেবু দিয়ে বেশি করে একটু চিনি দিয়ে আর কি বানানো হয়েছে। তো এই যে এখন আয়শার কাজিনকে আয়শা খাওয়াই দিতেছে। তো যেহেতু ওয়ান টাইম গ্লাস, ও যখন ধরতেছে শক্ত করে গ্লাসটা বাঁকা হয়ে যাচ্ছে, ও ঠিকভাবে খাইতে পারতেছিল না। তো ওই যে সুন্দর করে আর কি মুড়ি মাখায় এখন খাওয়া হচ্ছে। যদিও আমি মুড়ি তেমন একটা পছন্দ করি না, তো তাদের সাথে আর কি শরিক হইলাম, একটু একটু করে খাচ্ছিলাম।
সবাই যখন খাচ্ছে এখানে আমি বসে থাকলে তো আর ভালো লাগে না, তো তাদের সাথে আমি শরিক হয়েছি, একটু একটু খাচ্ছিলাম। এইদিকে আয়শা আর আয়শার কাজিন কিন্তু চলে গেছে ও খেলাধুলার ওই সাইডটাতে। তো ইফতারির সমগ্র জিনিস একসাথে মিক্সার করে মাখায় খাইতে কিন্তু ভালোই লাগে, সকলে একসাথে বসে খাইলে আর একটু বেশি মজা হয়। যাই হোক, ভালোই লাগতেছিল, মজা লাগতেছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসছি এই দিকে বাচ্চারা যেখানে খেলাধুলা করতেছিল। আর শুধু হ্যাঁ, পার্কে কিন্তু বাচ্চারা না, বাচ্চাদের বাবা মাও খেলাধুলা করে, যে দেখতে পাচ্ছেন মেয়ের সাথে মা বাবা দুইজনই পাগল হয়েছে বা ছোট হয়ে গেছে, দুইজনই আর কি মজা করতেছে। সেই সাথে তো আমার মেয়ে আছেই। তো চাচা, ভাতিজি, চাচি, চাচাতো বোন সকলে মিলে একসাথে দোল খাচ্ছে, মজাই লাগতেছে। তো এনারা যেখানেই যায় না কেন বাচ্চাদের সাথে নিজেরাও বাচ্চা হয়ে যায়। আমার এই জিনিসটা দেখে ভালো লাগে, এর জন্য আমি আর কি এই জিনিসটা বারবার ভিডিও করি। তো যাই হোক, এই তো একটা পিচ্চি দিক দিয়ে দৌড় দিয়ে আসতেছিল, মেবি এটা সৌদিয়ান হবে, বাঙালি না। এই যে আরেকটা মেয়ে দেখা যাচ্ছে, তো এটাও সেম একই। যেখানে গিয়েছিলাম বাঙালি কাউকে পাইনি বা আমাদের চোখে পড়েনি, তো সবই ছিল সৌদিয়ান, তারপরে সুদানি, ইয়ামিনি, যাই হোক এরকম ছিল, বাঙালি চোখে পড়েনি আমাদের একটাও। তো এইদিকে কিন্তু পার্কের মধ্যে মেলা বসতেছে তিন মাসের জন্য। তিন মাসের জন্য কিসে যেন একটা মেলা হয় এইদিকে, বন্দর দিন থাকে তিন মাস। যাই হোক, এইখানে তিন মাসের জন্য পার্কের মধ্যে মেলা বসতেছে। তো যদিও কিছু কিছু স্টল আর কি আসছে, এখন অনেক দোকানপাটি আসেনি। আর দোকানপাট যেগুলো আসছে এগুলোতে এখনও লাইটিং করা হয়নি। পার্কের যে লাইটগুলো ওই লাইটগুলোতে আর কি চলতেছে, এখনও পুরোপুরিভাবে আর কি ডেকোরেট করা হয় নাই। তো যাই হোক, তো এখানে থেকে আয়শার কাজিনের জন্য একটা বল নেওয়া হবে, তো সেইটাই আয়শা আর চাচু আর আয়শা দেখতেছিল কোন বলটা নেবে। তো আয়শার চাচু এই বলটার কথা বলতেছে, আয়শা আবার একটা লাইট জ্বলা বল দেখলো। যাই হোক, এখন কোনটা নেবে জানি না সঠিক। এই তো বুড়ি চলে আসছে, বুড়ি কোথা থেকে একটা ফুল নিয়ে এসে তার বাবাকে দিচ্ছে। তো এদিকে আবার পোশাকের দোকান, তো আয়শা আবার একটা পোশাক দেখতেছিল কোনটা তার হবে না হবে। তো ও যেটা চয়েস করছে আমার এটা ভালো লাগেনি, এর জন্য সে নেয়নি। আমাকে দেখাচ্ছে যে এটা কেমন হয়, তো আমি বললাম যে এটা ভালো না, তো পরবর্তীতে সে নেয়নি। তো প্রথম সে আমাকে একটা ড্রেস দেখাইছিল, ওই ড্রেসটা সুন্দর ছিল, সেটা আবার তার পছন্দ হয়নি। যাই হোক, এই তো আয়শার কাজিন খেলাধুলা করতেছে। আর এদিকে আমরা আবার আরেকটা কসমেটিক্সের দোকানে আর কি, মানে জুয়েলারি দোকানে চলে আসছি। তো এখানে সিটি গোল্ডের আর কি সব জিনিসপত্র, চেইন, হার, আংটি এইগুলো ছিল অনেক রকমের বা অনেকগুলো।
তো জিনিসগুলো দেখতে সুন্দর ছিল, যদিও লাইট ছিল না এখানে, আমি আমার মোবাইলের আলো দিয়ে ভিডিও করছি, একদম অন্ধকার ছিল। তো আয়শা এখান থেকে আংটি কিনবে, তো দেখতেছিল ওর হাতে কোনোটাই হচ্ছিল না, মানে সবগুলোই বড় হচ্ছিল। তো এগুলো বড় মানুষের আংটি তো খুঁজতেছিল নিজের হাতের জন্য, কিন্তু পাচ্ছিল না। তো আমিও ঘুরে ঘুরে একটু ভিডিও করলাম, সব কিছু ঘুরে ঘুরে দেখলাম বা আপনাদের দেখাইলাম। এই যে হাতের চূড়গুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল, তো এগুলো একটু দেখাইলাম আপনাদের জন্য আর কি ভিডিও করে। এই যে আর একটা মডেল, এই জিনিসটাও সুন্দর। তো এই যে পায়েলগুলো দেখতে পারতেছেন, হাতের ব্যাসগুলো দেখতে পারতেছেন, সবই কিন্তু সুন্দর। আমি আবার একটা একটা পরেও দেখতেছিলাম একটু একটু করে যে আমার হাতে কেমন লাগে বা জিনিসটা কেমন, মানে আমি ঘুরে ঘুরে একটু একটু দেখতেছিলাম। তো এই যে আমার মোবাইল লাইটটা জ্বালানো জন্য এটার কালারগুলো একটু বেশি লাল হয়ে গেছে মনে হয়, কিন্তু এটা কিন্তু এতটা কালার ছিল না, স্বাভাবিক সিটি গোল্ডের যে কালারগুলো হয় সেরকমই। তো এই যে আমি একটা আংটি পরে নিলাম, যে আংটিটা ভালোই লাগলো আমার কাছে, কিন্তু তারপরও নেয়ার নেয়ার জন্য ভালো লাগলো না, শুধু আপনাদের দেখানোর জন্য আর কি ভালো লাগছে, এর জন্য আমি একটু পরে দেখাইলাম। তো এদিকে তো আয়শা তো হন্যতন্য হয়ে খুঁজছে, তার হাতের কোনো আংটি হচ্ছে না মাপ মতন, সে নিতেও পারতেছে না বেচারি, যেটাই দেখতেছে শুধু হাতে ঢেলা হচ্ছে ঢেলা হচ্ছে। যদিও এইসব দোকানে তারা মাপের হাতের আংটি পাওয়া যায় না, কেননা তার হাত অনেক চিকন চিকন আঙ্গুলগুলা। তো তারপরেও সে আর কি চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো হ্যাঁ, আমি বললাম যে ঠিক আছে সমস্যা নেই, তুমি চেষ্টা চালিয়ে যাও। দুঃখের বিষয় চেষ্টা চালিয়েও কোনো লাভ হয়নি, চলে আসতে হইল খালি হাতেই। তো আমরা আবার সামনের দিকে আগাই। এই যে টুনিরা একলা একলাই পিছনে খেলতেছে, ছোট্ট একটা মার্বেল পেয়েছে, তো সেটা দিয়ে আর কি একা একা খেলা করতেছে। বাবা মা কোলে নিতে চাইতেছে, যাবে না, সে একা একাই খেলবে। তো ওই যে আবার হাত থেকে পড়ে গেছে মার্বেলটা, ঘুরতেছে, একটুর জন্য তাদের পায়ের নিচে পড়ে নাই। যাই হোক, তারা পাশ কেটে চলে গেছে। তো তিনি তার মার্বেলটা নিয়ে আমার সাথে এখন যাচ্ছে, বাবা মা কিন্তু চলে গেছে। তো যাই হোক, আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাই যেতে ভুল করবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার দেবেন প্লিজ। তো এইদিকে রোমান্টিক দেওর আমাকে বলতেছিল যে ভাবে আমাদের একটা ছবি তুলে দেন, তো সেই সুযোগে আমি তাদের একটু ভিডিও করে নিলাম দুজনকে একসাথে, যদিও লাইটের আলোতে তেমন একটা ভালো লাগতেছিল না। আর আমাদের এইদিকে শেষ খাওয়া দাওয়া খাপচা খাচ্ছি আমরা। তো এখান থেকে খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো ভাই বোনেরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আর সকলে আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি। ও আর একটা কথা, আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করেন না এবং ভিডিওটা শেয়ারও দেন না। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে লাইক কমেন্ট শেয়ার দেবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।